আপনি কি জানেন মাত্র ১২ ঘন্টা না খেয়ে থাকার মাধ্যমে আপনার শরীরের কোষগুলো নতুনভাবে জন্ম নিতে শুরু করে? কিংবা ধরুন ৩০ দিন রোজা রাখার পর আপনার ব্রেন আগের থেকে আরও শার্প হয়ে যায়? বিজ্ঞান বলছে রোজা শুধু ধর্মীয় বিধানই নয়, এটি আসলে আপনার বডির জন্য এক ধরনের বায়োলজিক্যাল ম্যাজিক। নাসা থেকে শুরু করে হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণাগার সবাই এখন রোজার অজানা শক্তি নিয়ে গবেষণা করছে। ক্যান্সার থেকে শুরু করে আয়ুষ্কাল বাড়ানো পর্যন্ত এর ভূমিকাই বা কি? আজকের ভিডিওতে আমরা জানব রোজা এবং বিজ্ঞানের এক চমকপ্রদ সংযোগ, যা আপনার চিন্তা ভাবনাই বদলে দেবে। একটা জিনিস বলে রাখি যে ভিডিওর শেষ দিকে এমন কিছু তথ্য আছে যা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন, তাই পুরো ভিডিওটি দেখার জন্য তৈরি হয়ে যান। প্রথমেই আসি রোজার সময় শরীরে কি কি ঘটে। প্রথম ১২ ঘন্টা শরীরে গ্লুকোজ শেষ হয়ে যায় এবং লিভারে সংরক্ষিত গ্লাইকোজেনের ব্যবহার শুরু হয়। তার ২৪ ঘন্টা পর শরীর কিটোসিস মোডে চলে যায়, যেখানে কিনা ফ্যাট ভাঙতে শুরু হয়। এর ৪৮ ঘন্টা পর শরীর অটোফেজি প্রক্রিয়া শুরু হয়। এই সিস্টেমটি মূলত অকার্যকর কোষগুলোকে বাইরে বের করে দেয় এবং নতুন কোষগুলোকে তৈরি করে। এর ৭২ ঘন্টা পর বডির ইমিউন সিস্টেম পুরোপুরি রিসেট হতে শুরু করে। এরপর আসি রোজা এবং ক্যান্সারের প্রতিরোধ। ২০১৬ সালে নোবেল বিজয়ী বিজ্ঞানী ইয়োশিনোরি ওসুমির গবেষণা বলছে যে রোজার মাধ্যমে একটা বডি ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে। বিজ্ঞানীরা বলছেন নিয়মিত রোজা ক্যান্সারের ঝুঁকি কমায় এবং বডির ডিএনএ রিপেয়ার করতে সাহায্য করে। তারপরে স্টেপ আসি রোজা এবং মস্তিষ্কের কার্যকারিতা। রোজার সময় ব্রেনে নিউরোট্রফিক ফ্যাক্টর বৃদ্ধি পায়, যা কিনা স্মৃতিশক্তি বাড়ায় এবং আলঝেইমারের মতো বড় বড় রোগগুলোকে প্রতিরোধ করতে পারে। এরপর আসি ইন্টারমিটেন্ট ফাস্টিং, যা রোজারই মতো। এই ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণা বলছে এটি মানুষের কর্মক্ষমতা এবং মানসিক শক্তি বাড়ায়। রোজা এবং আয়ুষ্কাল। জাপানের ব্লুজ জোন্স নামক গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত উপবাস করে কিংবা রোজা রাখে তাদের গড় আয়ু তুলনামূলক বেশি হয়ে থাকে। এতে বিজ্ঞ ব্যক্তিরাই বা কি বলছে, প্রথমেই জেনে নেওয়া যাক ডক্টর ফয়সাল খান। ইনি হচ্ছেন পাকিস্তানের একজন বিখ্যাত ডক্টর এবং গবেষক। তিনি একাধিকবার গবেষণায় রোজার সময় কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এবং ব্লাডের মধ্যে সুগারের মাত্রা কেমন চেঞ্জ হয় তা বিশ্লেষণ করেছেন। তার গবেষণায় দেখা গেছে যে রোজার সময় বডির ইনসুলিন রেজিস্ট্যান্স কমে যায় এবং ব্লাডের কোলেস্টেরল স্তরের উন্নতি হয়। এই বিষয়টি একজন মানুষের হার্টকে সুরক্ষিত রাখতে সহায়তা করে।
এরপর আসি মস্তিষ্কের কর্মক্ষমতা এবং রোজা বিষয়ের গবেষণা। ডক্টর শানভি মিত্র হচ্ছেন একজন বিখ্যাত নিউরোসায়েন্টিস্ট। তার গবেষণা বলছে রোজার মাধ্যমে মানুষের ব্রেনে ডোপামিনের স্তর বৃদ্ধি পায়। এই ডোপামিন মানুষের স্পষ্টতা এবং ফোকাস বৃদ্ধির সহায়তা হিসেবে কাজ করে। আরেকজন বিজ্ঞানী doctor Jennifer Riley. Doctor Jennifer Riley রোজার সময় ইমিউন সিস্টেমের শক্তি সম্পর্কিত গবেষণা করেছেন। তার গবেষণা থেকে জানা গেছে যে রোজা মানুষের বডির লিম্ফোসাইট উৎপাদনকে উদ্দীপিত করে। এই লিম্ফোসাইট বডিকে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সহায়তা করে। আরেকজন চিকিৎসক ডক্টর আমির আলী। ডক্টর আমির আলী হলেন ইরানের একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ। তিনি তার গবেষণায় দেখেছেন যে রোজা মানসিক উদ্বেগ, চাপ এবং হতাশা কমানোর জন্য উপকারী হতে পারে, কারণ রোজা শরীরের মধ্যে এন্ডোরফিনের উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে। এই এন্ডোরফিন আমাদের ভালো অনুভূতি দেয়, যার কারণে মানসিক চাপ, ডিপ্রেশন এবং হাইপার টেনশনের মতো বড় বড় ধরনের সমস্যা সমাধান করতে বডি সার্ভাইভ করে। এখন আপনি নিজেই চিন্তা করুন, মাত্র ৩০ দিন রোজা রাখার মাধ্যমে আপনি শরীরের প্রতিটি কোষকে নতুনভাবে জীবিত করে তুলতে পারেন। শরীরের বায়োলজিক্যাল ক্লক রিসেট হয়ে যায়, মস্তিষ্ক আরও তীক্ষ্ণ হয়ে যায়, ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ প্রতিরোধ হয়। তাহলে বন্ধুরা, দীর্ঘ জীবন পেতে হলে ক্যালোরি রেস্ট্রিকশন বা রোজার মতো পদ্ধতি খুবই কার্যকর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই আকর্ষণীয় রহস্যময় ভিডিও দেখতে পছন্দ করেন, উদ্ঘাটক চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি ক্লিক করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।